ইমরান ভাই, বিদ্যুৎ ছাড়া চলতেছে নাকি ফ্যান? ভাই
ভাই এখন তো ফ্যান চালাতে বিদ্যুৎ দরকার নাই, একদম বিদ্যুৎ ছাড়া ভাই।
বিদ্যুৎ ছাড়াই চলবে।
এই যে দেখেন হাতের মধ্যে ফ্যান চালাতেছে, কোনো বিদ্যুৎ দরকার নাই, কোনো তার দরকার নাই, কারেন্টেরও প্রয়োজন নাই এখন।
তো দর্শক দেখতে পাচ্ছেন বিদ্যুৎ ছাড়া চলতেছে সিলিং ফ্যান। ইমরান ভাই কিন্তু হাতে ধরে রেখেছে। ফ্যানটা বন্ধ হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো তারের সংযোগ আছে কিনা।
জি, কোনো তারের সংযোগ নাই ভাই। এই যে হাতের মধ্যে ফ্যান চালাইতেছি, কোনো লাইন নাই ভাই। আমার শরীরেও কিন্তু লাইন নাই, মনে করতে পারেন যে আমার শরীরে কারেন্ট আছে, ভাই শরীরেও কারেন্ট নাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন তার সব কাইটা ফেলছি, এই যে দেখেন কোনো তার আছে?
আচ্ছা, এই যে ব্যাটারির মাধ্যমে চলতেছে।
ব্যাটারির মাধ্যমে ভাই চলতেছে ভাই।
আর এটা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, চৌষট্টিটা জেলা, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো বুকিং মানি লাগবে না।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
শুধুমাত্র আপনার মোবাইল নাম্বার, নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাড়িতে মাল চলে যাবে। আর এই যে ফ্যানটা আমি আপনাকে উপরে একটু চালায় দেখাইতেছি, মনে করবেন যে হাতে কোনো জাদু আছে, আমি একটু উপরেও লাগাই দেখাইতেছি। এই যে লাগাইলাম, কোনো কারেন্টে, জি
তো দর্শক এটা হচ্ছে সিলিং ফ্যান। সিলিং ফ্যান চলবে বিদ্যুৎ ছাড়া। এই দেখুন, এই যে রিমোটের মাধ্যমে শুয়ে শুয়ে চালাতে পারবেন।
এই যে এই রিমোটের মাধ্যমে আপনি শুয়ে শুয়ে যেইভাবে খুশি সেইভাবে চালাবেন, কোনো ভাই লাইন কিন্তু দেই নাই, কোনো তারের সংযোগ নাই।
হ্যাঁ, না কোনো লাইন নেই। এই দেখুন, এই যে তারের সংযোগটা কাটা আছে, এটা হলো ব্যাটারি চার্জের জন্য লাইনটা দিতে হবে।
জি, লাইনটা দিতে হবে, এটা ব্যাটারি সিস্টেম। এই যে আমি কিন্তু কোনো সুইচ দেই না, আপনার বাসার যে ফ্যানটা আছে সেটা কিন্তু আপনি একটা সুইচ দিতে হয়, আমি কিন্তু কিন্তু ভাই সুইচও দেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে রিমোটটা দেখতেছেন, এই রিমোটের মাধ্যমে এক চাপে আপনার এই যে ফ্যান চলে যাবে।
হুম হুম,
দেখেন এই যে, এই যে সুইচ দিলাম, এখন এই যে ফ্যান চালু,
ও এই দেখুন, এই আস্তে আস্তে ফ্যান চলতেছে।
এখন ফ্যান চলতেছে।
হুম হুম, স্পিডটা কিন্তু আস্তে আস্তে বাড়বে।
স্পিডটা হলো আস্তে আস্তে বাড়বে এবং স্পিড হবে একের থেকে ছয় পর্যন্ত স্পিড। এই যে এখানে টাইম দেওয়া আছে ভাই, সারা মাস চালাবেন মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ভাই বিদ্যুৎ বিল তো অনেক আসবে। হ্যাঁ হ্যাঁ,
কি জন্য আমি বলি, এটা ওয়াট হবে মাত্র তিরিশ ওয়াট, সেখানে আপনি মাত্র তিরিশ ওয়াট, এই জন্য সারা মাস চালাবেন মাত্র একশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ও যেখানে একশো ওয়াট সেখানে এটা ত্রিশ ওয়াট, তিন ভাগের এক ভাগ। তো দর্শক আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই দেখুন কত পরিমাণে বাতাস, বিদ্যুৎ ছাড়া চলতেছে। আর বিদ্যুৎ লাইন দিয়ে রাখবেন যাতে ব্যাটারিটা চার্জ হয়।
এইটা হলো আপনার এসিডিসি ফ্যান।
হ্যাঁ আচ্ছা, এসিডিসি।
এটা আপনার নর্মাল বাসা যে ফ্যানগুলো আছে সেম সেটার মধ্যে আপনার কারেন্টের লাইনে সংযোগ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুতে চলবে।
যখন আপনার কারেন্ট থাকবে এটা আপনার কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে সে আইপিএস এর মতো অটোমেটিক সে চালু হয়ে যাবে, আপনার এক্সট্রা ফ্যান চালু করতে হবে না, সে অটোই ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি একটা ফ্যান।
এটা হলো সবচেয়ে বড় ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি।
আর ভাই এটা কি কোম্পানির?
ভাই এটা হলো আপনি এই যে এখানে দেওয়া আছে নোহা ব্র্যান্ডের, এই যে নোহা ব্র্যান্ডের আমাদের স্টকে অনেক মাল আছে, আপনি নিতে পারবেন।
হুম হুম
আপনার প্রত্যেকটা ফ্যানের আপনার ওয়ারেন্টি থাকবে হলো আপনার বারো বছর, বারো বছরে থাকবেন আপনার ওয়ারেন্টি, সার্ভিসিং ফ্রি।
হুম হুম, বারো বছর। তো এখন দর্শকদের প্রাইসটা বলে দিবেন,
ভাই প্রাইস অবশ্যই বলে দিব, তার আগে আপনি বলে দিতেছি, যারা আপনার এই ফ্যানটা নেবেন তারা শুধু আমাদের নাম্বারগুলো আপনি যোগাযোগ করবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো বুকিং মানি লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না।
আপনার সাথে থাকবে এরকম একটা রিমোট এবং প্রাইসটাও বলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি নর্মাল একটা রেগুলার ফ্যান কিনতে গেলে আপনার তিন চার হাজার টাকা লাগে, একটা চার্জার ফ্যান কিনতে গেলে আপনার পাঁচ সাত হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দুইটা ফ্যান কেনার প্রয়োজন না, আপনি দুইটা ফ্যান মানে শুধু একটা ফ্যান কিনবেন, দুইটা ফ্যানের থেকেও আপনার অনেক কমে।
মাত্র দাম পড়বে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকায় চার্জার সিলিং ফ্যান, ব্যাটারি চালিত।
আট হাজার আট হাজার আটশো টাকা পাবেন ব্যাটারি চালিত চার্জার সিলিং ফ্যান, সাথে থাকবে এরকম একটা রিমোট, সুন্দর একটা রিমোট, শুয়ে শুয়ে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা রিমোট, শুয়ে শুয়ে চালাতে পারবে।
এবং এই রিমোটের মধ্যে আপনি টাইমও সেট করতে পারবেন।
ও এক ঘন্টা পরে বন্ধ হয়ে যাবে।
আপনি এক থেকে আপনি আট ঘন্টা মতো আপনার টাইম সেট করে দিতে পারবেন। যেরকম আপনি টাইম সেট করে দিলেন, মনে করেন দুই ঘন্টা টাইম সেট করে দিলেন, দুই ঘন্টা পরে এই ফ্যানটা আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম হুম,
আমি একটু ফ্যানটা একটু অফ করে একটু দেখাই। এবং এটার মধ্যে আমরা যে ব্যাটারিটা দিচ্ছি ভাই, এটা আপনার লিথিয়াম ব্যাটারি। যে ব্যাটারিটা আপনার অনেকে যেরকম ফ্রিজের মধ্যে বা এসির মধ্যে দেয়, ঠিক আছে, সেই ব্যাটারিটা আমরা এটার মধ্যে দিচ্ছি, Lithium phosphate battery.
Lithium phosphate battery.
এই ব্যাটারিটা আপনার সহজে নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার যে মোটরটা আছে, এই মোটরটা আমরা গ্যারান্টি দিচ্ছি হলো আপনার পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি আপনার মোটরের কোনো সমস্যা হয়, সেই মোটরটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা। তো দর্শক আমরা ফ্যানটা বন্ধ করে দিলাম, প্রাইসটাও বলে দিলাম, নাম্বারটা দেখিয়ে দিবে।
জি, এই যে এখানে যে নাম্বারগুলো আছে, আপনারা শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভাই কোনো স্টার পয়েন্টে কোনো অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশে একটা হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, কোনো বুকিং বানিয়ে দরকার নেই, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এই যে এখানে আমার ঠিকানাটাও দেওয়া আছে, এই যে মেসার্স স্টার পয়েন্ট, একশো চুয়াত্তর একশো পঁচাত্তর বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা। যারা আপনার সরাসরি আইসা নিতে চান তারা এই ঠিকানা যোগাযোগ করবেন, আর এই যে স্ক্রিনের নাম্বারগুলো আপনি যোগাযোগ করবেন।
তো দর্শক ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
জি।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।